sanatandharma এ এমন সাতজন মহাপুরুষ আছেন যাদের মৃত্যু হয়নি, যারা আজও বেঁচে আছেন যুগের পর যুগ ধরে মানুষের চোখের আড়ালে। এদের বলা হয় সপ্ত চিরঞ্জীবী। সাতজন চিরঞ্জীবীর মধ্যে প্রথমজন হলেন অশ্বত্থামা। কিন্তু কেন তিনি chiranjeevi? তার জীবনের অভিশাপ কী? আর কিভাবেই বা তিনি kalki অবতারকে সাহায্য করবেন কলিযুগের শেষে? আজ আমরা কথা বলবো Mahabharata এর এক অমর যোদ্ধা, অভিশপ্ত বীর গুরু dronacharya এর পুত্র অশ্বত্থামা সম্পর্কে। তিনি এমন এক চরিত্র যার জীবন একই সঙ্গে অলৌকিক, রহস্যময় এবং করুণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অশ্বত্থামার জন্ম Mahabharata এর মহান গুরু dronacharya ও কৃপি দেবীর ঘরে। শাস্ত্রে বলা হয়েছে তার জন্মই ছিল দিব্য সংকেত। তিনি জন্মসূত্রেই প্রাপ্ত করেছিলেন মহাদেবের কৃপা। জন্মের সময় তার কপালে একটি উজ্জ্বল রত্ন ছিল, যা তাকে দিয়েছিল অসাধারণ শক্তি ও অমরত্বের আশীর্বাদ। এই রত্নের প্রভাবে অশ্বত্থামা ক্ষুধা, তৃষ্ণা ও রোগ থেকে মুক্ত ছিলেন। যুদ্ধক্ষেত্রে তিনি অজেয় ও অপরাজেয় ছিলেন। তার থেকে নির্গত আভা শত্রুকে ভয়ঙ্করভাবে দুর্বল করে তুলত। ছোট থেকেই তিনি ছিলেন অপূর্ব শক্তির অধিকারী। Mahabharata এর কুরুক্ষেত্রের যুদ্ধে তার ভূমিকা ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়। অশ্বত্থামা ছিলেন কৌরব সেনাপতি dronacharya এর পুত্র, তাই স্বাভাবিকভাবেই তিনি কৌরবদের পক্ষেই যুদ্ধ করেছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধ চলেছিল দীর্ঘ 18 দিন ধরে। এমন এক সময় খবর এলো dronacharya নিহত হয়েছে। পিতৃহত্যার যন্ত্রণায় পাগল হয়ে গেলেন অশ্বত্থামা। কুরুক্ষেত্র যুদ্ধে যখন কৌরবদের পরাজয় নিশ্চিত, তখন অশ্বত্থামা রাগ, প্রতিহিংসা ও শোকে অন্ধ হয়ে এক ভয়ঙ্কর কাজ করেন। এক মধ্যরাতে তিনি পাণ্ডবদের বিজয় শিবিরে গোপনে প্রবেশ করে আক্রমণ চালালেন নিরস্ত্র ও ঘুমন্ত যোদ্ধাদের ওপর। অশ্বত্থামা পাণ্ডব ভেবে নির্মমভাবে হত্যা করলেন দ্রৌপদীর 5 পুত্র উপপাণ্ডবদের এবং সঙ্গে সঙ্গে হত্যা করলেন দ্রৌপদীর ভাই ধৃষ্টদ্যুম্নকেও। এই ঘটনার পর পাণ্ডবদের ক্রোধ আকাশ ছুঁল। কিন্তু এখানেই শেষ নয়। অশ্বত্থামা চেয়েছিল পাণ্ডবদের সম্পূর্ণ বংশকে ধ্বংস করতে। সে জানতে পারে যে উত্তরার গর্ভে জীবিত আছে অভিমন্যুর পুত্র, পাণ্ডবদের বংশ। সেই ক্রোধে অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেন উত্তরার গর্ভে সেই অনাগত শিশুটিকে হত্যা করার উদ্দেশ্যে। কিন্তু ভগবান sreekrishna এর আশীর্বাদে পাণ্ডব বংশ রক্ষা পায়। উত্তরার গর্ভের সেই শিশুটি অলৌকিকভাবে প্রাণে বেঁচে যায়। পরবর্তীতে sreekrishna ই তার নাম রাখেন পরীক্ষিত। এই নৃশংস কাজের পর sreekrishna অশ্বত্থামাকে অমরত্বের ভয়ঙ্কর অভিশাপ দেন। এভাবেই তিনি পরিণত হন chiranjeevi. chiranjeevi হওয়ার মানে আশীর্বাদ নয়, বরং অশ্বত্থামার জন্য এটি ছিল এক অসহনীয় দুঃখ। এই অভিশাপের ফলে কপালের উজ্জ্বল রত্ন হারিয়ে গেল। ক্ষত থেকে অবিরাম রক্তপাত চলতেই লাগল। কোনো চিকিৎসায় আর ক্ষত সারত না। শরীরে অসহনীয় যন্ত্রণা, তবুও মৃত্যু অসম্ভব। পুরাণ মতে অভিশপ্ত অশ্বত্থামা আজও জীবিত।
তিনি এখনও পৃথিবীর কোথাও আছেন এক ভয়াবহ চেহারায়, রক্তাক্ত ক্ষত নিয়ে। তাকে ঘিরে অসংখ্য রহস্যময় গল্প প্রচলিত আছে। কেউ কেউ বলেন অশ্বত্থামাকে নর্মদা নদীর তীরে দেখা গেছে, আবার কেউ বলেন তিনি হিমালয়ের গুহায় কঠোর তপস্যায় লীন। যদিও বৈজ্ঞানিক কোনো প্রমাণ নেই, কিন্তু শতাব্দী পেরিয়েও লোকেরা বিশ্বাস করে অশ্বত্থামা এখনও আমাদের মধ্যে আছেন। sanatandharma এ বলা হয়েছে এই সাত chiranjeevi পৃথিবীতে বেঁচে আছেন ধর্ম রক্ষার জন্য। যুগের পর যুগ যখন অন্যায়, অসুর শক্তি ও অধর্ম বাড়তে থাকে, তখন এই চিরঞ্জীবীরাই ভবিষ্যতের ধর্মযুদ্ধের মূল সহায়ক হবেন। অশ্বত্থামার অমরত্ব কোনো আশীর্বাদ নয়, বরং দায়িত্ব। তিনি বেঁচে আছেন একটি বিশেষ উদ্দেশ্যের জন্য। কলিযুগের শেষ প্রান্তে যখন পৃথিবী অন্যায়, পাপ ও অসুর শক্তিতে ভরে উঠবে, তখন ভগবান বিষ্ণুর দশম অবতার kalki পৃথিবীতে আবির্ভূত হবেন। সেই সময় ashwatthama তার সঙ্গে দেখা করবেন এবং দেবেন এক মহাশক্তিশালী অস্ত্র, যা দেবতাদেরই দান। এই অস্ত্রের সাহায্যে kalki পৃথিবী থেকে অধর্ম, পাপ ও অসুর শক্তিকে বিনাশ করবেন। ashwatthama তখনই তার জীবনের প্রকৃত উদ্দেশ্য পূর্ণ করবেন। অশ্বত্থামার জীবনের গল্প আমাদের শেখায়, রাগ ও প্রতিশোধ জীবনে ধ্বংস ডেকে আনে। অন্যায় করলে তার ফল যুগের পর যুগ ভোগ করতে হয়। কিন্তু ঈশ্বর কখনো কাউকে চিরদিনের জন্য ধ্বংস করেন না, বরং ভুল থেকে শিক্ষা নেওয়ার ও ধর্ম প্রতিষ্ঠার সুযোগ দেন। ashwatthama আজ অভিশপ্ত হলেও আগামী দিনে তিনি হয়ে উঠবেন ধর্ম প্রতিষ্ঠার সহায়ক। আপনারা যদি সপ্ত chiranjeevi সম্পর্কিত আমাদের এই ধারাবাহিক পর্বটি উপভোগ করেন, তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামত আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, যেখানে আমরা জানব দ্বিতীয় chiranjeevi বিভীষণ সম্পর্কে।